আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমাদের লাইভ অনুষ্ঠানে। তো আজকে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কিছু নাতে রাসূল পেশ করার জন্য। এ পর্যায়ে অনুষ্ঠানের সূচনা লগ্নে আমাদের মাঝে কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কারি মোহাম্মদ আব্দুস সবুর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা এবার আমাদের নাতে রাসূল পর্ব শুরু করতে চলেছি। তো সর্বপ্রথম আমরা আমাদের প্রধান আজকের যিনি আমন্ত্রিত মেহমান, তিনি হচ্ছেন আমাদের একজন শিল্পী, আমাদের শিল্প সংগঠনের একজন ভাই কারি মোহাম্মদ আব্দুস সবুর। সাথে আছে আমি জাহিদ হাসান। তো এই পর্যায়ে আমরা আমাদের নাতে রাসূল পর্ব শুরু করতে চলেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের সম্মুখে আমরা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করতে যাচ্ছি। তো শুরুতে আমরা যেটা পেশ করব সেটা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটা নাতে রাসূল, ত্রিভুবনের প্রিয়। আমরা দুজনে উভয় মিলে এটা শুরু করি। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলের ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলের ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। এবার আমরা আরেকটা নাতে রাসূল গাইব। এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের লিখিত একটা নাতে রাসূল। আমরা শুরু। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
তার ভবে বিভোল রাঙা পায়ের তলে, তার ভবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। আসমানি মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ের আঁসু গলে ঝরনার পানিতে। সৃজনী চায় মালা হতে, পূর্ণিমা চাঁদ তার মুকুট হতে চায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। এ পর্যায়ে আপনাদের সম্মুখে নাতে রাসূল নিয়ে আসছেন আমাদের প্রিয় শিল্পী মোহাম্মদ কারি আব্দুস সবুর। আমি ভাইকে অনুরোধ করব তার সঙ্গীতটি নিয়ে আসার জন্য। কোনটা বলতে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাদিনা মাদিনা গজলটি গাওয়ার জন্য
জি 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 ইনশাআল্লাহ
আমি দর্শকদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করছি।
আমরা শুনি।
Madina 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 Madina. তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রওজা মাদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রওজা Madina. Madina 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 Madina. তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রওজা মাদিনা।
রসুলি আরবি তুমি আলো রবি, তোমারি প্রেমেতে উজালাবে সবই। রসুলি আরবি তুমি আলো রবি, তোমারি প্রেমেতে উজালাবে সবই। ওগো প্রিয় তুমি আমার আশার আলো, ওগো প্রিয় তুমি আমার আশার আলো, সারা জনম তোমায় বেসে যাব ভালো। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারি রওজা মদিনা। তোমারি পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ। তোমারি পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ। তোমার নামের দরুদ জপি সারা বেলা, তোমার নামের দরুদ জপি সারা বেলা। ইয়া মুহাম্মদ মুহাম্মদ ইয়া কামলিওয়ালা। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারি রওজা Madina. Madina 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 Madina, যেতে চাই তোমারি রওজা মদিনা।
মাশাআল্লাহ, চমৎকার একটা সঙ্গীত আমরা শুনলাম আমাদের প্রিয় বড় ভাইয়ের কাছ থেকে। তো এবার আমরা আরেকটা সঙ্গীত, যেটা আমি একটু বলতে চাচ্ছি দর্শকদের সম্মুখে, যদি বড় ভাই আপনি অনুমতি দেন।
জি ইনশাআল্লাহ, আপনার আকাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত।
রসুল নামে এলো মদিনায়, রসুল নামে, ওরে আকাশের চন্দ্র কে রে, ওরে আকাশের চন্দ্র কে রে, ওকে আনলো দুনিয়া রসুল নামে। এলো মদিনায় রসুল নামে।
গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ওরে আমার বুকে দরগা তলা, ওরে আমার বুকে দরগা তলা, তারে ডেকে নিয়ে আ রসুল নামে। গেল মদিনায় রসুল নামে। দেখি নাই শুনি নাই কোথা, মানুষে না সে মানুষের ব্যথা রে। দেখি নাই শুনি নাই কোথা, মানুষে না সে মানুষের ব্যথা রে। ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা, শুনলে পরা নজরা রসুল নামে। গেল মদিনায় রসুল নামে।
মাশাআল্লাহ, চমৎকার একটি নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করলেন। মনে হচ্ছে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রথম যে আশা, সেই ইতিহাসের যে আমাদের তুলে ধরেছেন। পরবর্তী আমরা আমাদের গজলে ফিরে যাওয়ার জন্য।
তো এ পর্যায়ে এ পর্যায়ে আমরা আমাদের ছোট্ট একজন শিশু শিল্পীর গজল শুনতে চলেছি, একটা নাতে রাসূল সে গিয়েছে, সেটা হচ্ছে যে রহমতে আলম নূরে মুজাসসাম। চলুন এটা আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, হতবাক হয় দেখে যত সাহাবায়ে কেরাম, হতবাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, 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 সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
মাশাআল্লাহ, চমৎকার একটা নাতে রাসূল শুনে আসলাম আমাদের ছোট্ট শিল্পী থেকে। এ পর্যায়ে আমরা দলীয় আর একটা নাতে রাসূল, এবং এটাই আমাদের আজকের লাইভের শেষ নাতে রাসূল হতে চলেছে। তবে তার মধ্যে দর্শকদের একটু জানিয়ে দিতে চাই, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এখন থেকে নিয়মিত লাইভে আসার চেষ্টা করব। আর আজকে আমাদের এই বিলম্বটা হওয়ার কারণ হচ্ছে, আপনারা জানেন বর্তমানে লোডশেডিং এর চাপটা অতিরিক্ত, এই জন্যে আমাদের বর্তমানে এই আজকের এই লাইভ শোটা একটু দেরিতে, এই জন্য আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন বলে আশা করি। এবং আমরা আমাদের আজকের অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে এসে গেছি এবং আমাদের শেষ নাতে রাসূলটা আমরা এখন আপনাদের সামনে পেশ করছি।
বাগানে হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
সুপ্রিয় দর্শকবিন্দু, তো এই ছিল আজকের আমাদের আয়োজন। তো আমাদের এটা প্রথম লাইভ, এই জন্য আমাদের মাঝে কথাবার্তা, গান, গজল সব কিছুর মধ্যে ভুলভ্রান্তি থাকাটা স্বাভাবিক, কারণ আমরা কোনোদিন এ পর্যন্ত লাইভে এগুলো করি নাই। এই জন্য আমাদের বেঁধে আসছে কথা বলতে এবং গজল বলতে টুকটাক কিছু ভুল হচ্ছে, সেই কারণে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মনে কিছু নেবেন না, যেহেতু এটা আমাদের প্রথম লাইভ। তো আমরা আশা করি সামনের যেগুলো লাইভ আমরা করব সেগুলো আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমরা যেন ভবিষ্যতে আপনাদের জন্য নতুন নতুন আরও গজল আপনাদের সামনে পরিবেশন করতে পারি। তো আমরা আজকে আমাদের অনুষ্ঠান এ পর্যায়ে শেষ করছি। তো অনুষ্ঠান শেষের আগে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এই পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থ দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।